Jamaat-e Islami নামটা শুনলেই চোখের সামনে কি ভেসে ওঠে? ইসলামিক দল বা ইসলামের সংগঠন, যাদের গঠনতন্ত্রের মূল কথাই হল ইকামতে দিন বা ইসলাম প্রতিষ্ঠা। পাকিস্তান কিংবা বাংলাদেশ, যেখানেই হোক এই দলটির রাজনীতির প্রধান লক্ষ্যই হল ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠা করা। এই তথ্যগুলো মাথায় গেঁথে নিন, কারণ আজকের ভিডিওতে আমরা এমন এক ঘটনার কথা বলবো যা আপনার এতদিনের চেনা সমীকরণকে পুরোপুরি উল্টে দেবে। যে দল শরিয়া আইন চায় সেই দলই কিনা নমিনেশন দিল একজন হিন্দু প্রার্থীকে, তাও আবার এমন এক এলাকায় যা ঐতিহাসিকভাবে হিন্দু অধ্যুষিত। এটা কি শুধুই ভোটে রাজনীতি, নাকি এর পেছনে লুকিয়ে আছে গভীর কোনো আন্তর্জাতিক চাল, প্রতিবেশী রাষ্ট্রের সাথে গোপন কোনো আতাত? জামায়াতের এই হঠাৎ ভোল পাল্টানোর আসল রহস্য কি? আজকের ভিডিওতে আমরা সেই অজানা প্যান্ডোরার বাক্সটাই খুলতে যাচ্ছি। শুরুতেই ফিরে যাওয়া যাক গত ৯ ফেব্রুয়ারির দিকে। খুলনার রাজনৈতিক অঙ্গন তখন সরগরম। জামায়াত ইসলামী খুলনার ৬টি আসনে তাদের প্রার্থীর নাম ঘোষণা করে। এর মধ্যে একটি আসন সবার নজর কেড়ে নেয়, সেটি হলো খুলনা ১ আসন। দাকোপ এবং বাটিয়াঘাটা নিয়ে গঠিত এই নির্বাচনী এলাকা। যারা খুলনা রাজনীতি সম্পর্কে জানেন তারা নিশ্চয়ই জানেন যে এই দাকোপ বাটিয়াঘাটা ঐতিহাসিকভাবেই সংখ্যালঘু অধ্যুষিত। বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বীদের সংখ্যা এখানে অনেক বেশি। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে এই আসনে সব সময়ই এমন কেউ এমপি হয়ে এসেছেন যিনি সংখ্যালঘু সম্প্রদায়ের। হিন্দু অধ্যুষিত এই অঞ্চলে হিন্দু নেতারাই বারবার নির্বাচিত হয়েছেন, এটাই এখানকার ট্র্যাডিশন। কিন্তু আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে হঠাৎ করেই সব হিসাব নিকাশ পাল্টে গেল। ডিসেম্বর মাস চলছে আর নির্বাচনের বাকি মাত্র ২ মাসের মতো। ঠিক এই ক্রান্তি লগ্নে জামায়াত ইসলামী এমন এক চাল চালল যা দেখে রাজনৈতিক বিশ্লেষকরাও নড়ে চড়ে বসতে বাধ্য হয়েছে। ইসলামী ও শরিয়া আইন প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দেয়া দল হিসেবে পরিচিত জামায়াত তাদের এই খুলনা ১ আসনে নমিনেশন দিয়েছে কৃষ্ণ নন্দী নামের একজন ব্যক্তিকে। একজন হিন্দু ধর্মাবলম্বী কৃষ্ণ নন্দী লড়বেন জামায়াতের দলীয় প্রতীকে। কৃষ্ণ নন্দী নিজেও বলেছেন তিনি সনাতন ধর্মে বিশ্বাসী, তিনি তার ধর্ম পালন করেন, কিন্তু একই সাথে তিনি দেশে ইসলামী আইন প্রতিষ্ঠায় জামায়াতের একজন সৈনিক হিসেবে কাজ করতে চান। প্রশ্ন হল, জামায়াত কেন তাকে বিশ্বাস করল, আর কৃষ্ণ নন্দী বা কেন জামায়াতের মতো একটি কট্টরপন্থী ইসলামী দলে নাম লেখালেন? কিসের আশায় জামায়াতের এই আমূল পরিবর্তন? এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে আমাদেরকে একটু গভীরে যেতে হবে। ২৪-এর গণ অভ্যুত্থানের পর দেশের রাজনীতির মাঠ এখন উত্তপ্ত। জামায়াত ইসলামী এই অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। ফলে ভোটের মাঠে তারা এবার নিজেদের একটু অন্যভাবে উপস্থাপন করতে চাইছে।
প্রাথমিকভাবে ৩০০ আসনেই প্রার্থী দেওয়ার কথা থাকলেও তফসিল ঘোষণার পর তারা চূড়ান্ত প্রার্থী তালিকা দেবে। তবে কানাঘুষা অনেক আগে থেকেই ছিল যে এবার জামায়াত চমক দেখাবে। নারী প্রার্থী এবং ভিন্ন ধর্মাবলম্বীদের জন্য তারা বিশেষ আসন ছাড়ার পরিকল্পনা করছে। এমন গুঞ্জন রাজনীতির বাতাসে ভাসছিল। জামায়াত মনে করছে তারা তাদের ইতিহাসের সেরা সময় পার করছে এখন। ত্রয়োদশ নির্বাচনে তারা ইতিহাস গড়তে চায়, আর সেই ইতিহাস গড়ার লক্ষ্যেই প্রতিটি আসনকে তারা সর্বোচ্চ গুরুত্ব দিয়ে দেখছে। তবে শুধু গুরুত্ব দেয়াই শেষ কথা নয়, জামায়াত খুব সাবধানে প্রতিটি পা ফেলছে। গণমাধ্যমে প্রকাশিত তথ্য অনুযায়ী গত ১৫ মাসে দলটি তাদের অভ্যন্তরীণ ৩টি জরিপ চালিয়েছে, আর সেই জরিপের ফলাফল বলছে তাদের জনসমর্থন আগের চেয়ে বেড়েছে। এই আত্মবিশ্বাস থেকেই তারা এবার তাদের গোপন তাসগুলো একে একে বের করছে। আর সম্ভবত তাদের সবচেয়ে বড় চালটি হলো এই কৃষ্ণ নন্দী। ভিন্ন ধর্মের একজনকে নমিনেশন দেওয়ার মাধ্যমে তারা বিশ্বকে এবং দেশের ভোটারদের একটি বার্তা দিতে চাইছে। জামায়াত আর আগের মতো নেই, তারা আটঘাঁট বেঁধেই নেমেছে। এখন সবচেয়ে বড় প্রশ্ন, কে এই কৃষ্ণ নন্দী? জামায়াতের রাজনীতিতে তার আবির্ভাব কিভাবে? মূলধারার গণমাধ্যমগুলো ইতিমধ্যে তাকে নিয়ে নানা প্রতিবেদন করেছে। পেশায় ব্যবসায়ী কৃষ্ণ নন্দীর ভাষ্যমতে তার এই দলে আসা হুট করে হয়নি। তিনি দাবি করেছেন ২০০৩ সালে মাত্র ১,০০০ টাকা দিয়ে ফর্ম পূরণ করে তিনি জামায়াতের সদস্য বা রুকন হয়েছিলেন। আওয়ামী লীগ সরকারের গত ১৭ বছরের শাসনামলে জামায়াতের উপর যে দমন পীড়ন চলেছে তাতে কৃষ্ণ নন্দীর মতো কর্মীরা অনেকটাই আড়ালে ছিলেন। তখন জামায়াতের হিন্দু বা সংখ্যালঘু উইং নিয়ে খুব একটা আলোচনা করার সুযোগ ছিল না। কিন্তু এখন পরিস্থিতি ভিন্ন। আওয়ামী লীগ মাঠে নেই, তাই জামায়াতের ভেতরের অনেক কিছুই এখন সাধারণ মানুষের সামনে আসছে। এখানেই আসছে ষড়যন্ত্র তত্ত্ব বা জিওপলিটিক্সের বিষয়টি। বিশ্বস্ত সূত্রের বরাত দিয়ে জুলকারনাইন দাবি করেছেন, প্রতিবেশী রাষ্ট্রের বিশেষ একটি সংস্থার সাথে কৃষ্ণ নন্দীর নিবিড় যোগাযোগ রয়েছে। শুধু তাই নয়, ওয়ার্ল্ড হিন্দু স্ট্রাগলের প্রতিষ্ঠাতা সভাপতি শিপন কুমার বসুর সাথেও কৃষ্ণ নন্দীর অত্যন্ত বন্ধুত্বপূর্ণ সম্পর্কের কথা উঠে এসেছে। শিপন কুমার বসু নিজে একজন বিতর্কিত ব্যক্তিত্ব। সামাজিক যোগাযোগ মাধ্যমে শিপন ও কৃষ্ণ নন্দীর বেশ কিছু ছবিও ছড়িয়ে পড়েছে, যা তাদের ঘনিষ্ঠতার প্রমাণ দেয়। রাজনৈতিক গবেষক এবং সাংস্কৃতিক কর্মী শাহ আব্দুল হালিম এই পুরো বিষয়টিকে দেখছেন জামায়াতের অস্তিত্ব রক্ষার কৌশল হিসেবে। তার মতে, jamaat-e-islami যদি সত্যি সত্যিই বাংলাদেশে একটি গ্রহণযোগ্য, আধুনিক এবং দায়িত্বশীল রাজনৈতিক শক্তি হতে চায়, তবে তাদের সামনে তিনটি কঠিন শর্ত রয়েছে। এই তিনটি শর্ত পূরণ করতে না পারলে তারা জাতীয় রাজনীতিতে দীর্ঘমেয়াদে টিকতে পারবে না। প্রথম শর্ত হল আন্তর্জাতিক আস্থা অর্জন। জামায়াতকে প্রমাণ করতে হবে তারা কোনো উগ্রবাদী সংগঠন নয়। দ্বিতীয়ত, দলীয় কাঠামো ও নীতির আধুনিকায়ন, অর্থাৎ পুরনো ধ্যান ধারণা থেকে বেরিয়ে আসতে হবে। এবং তৃতীয়ত, রাজনৈতিক অন্তর্ভুক্তিমূলকতা নিশ্চিত করা, মানে হলো দলমত ধর্ম নির্বিশেষে সবাইকে জায়গা করে দেয়া। ধারণা করা হচ্ছে জামাত এই প্রথম শর্তটি পূরণ করতেই কৃষ্ণ নন্দীকে দাবার গুটি হিসেবে ব্যবহার করছে, ভারতকে বা আন্তর্জাতিক সম্প্রদায়কে দেখানোর জন্য যে দেখুন, আমরা হিন্দুদেরও নমিনেশন দিচ্ছি। প্রতিবেশী রাষ্ট্র ভারতকে হাতে রাখতেই জামায়াত এমন সিদ্ধান্ত নিয়েছে বলে অনেক বিশ্লেষক মনে করছেন। আবার মুদ্রার উল্টো পিঠও আছে। অনেকের মতে এগুলো সবই জামায়াতের ভোটের খেলা, কারণ জামায়াত মুখে যত কথাই বলুক না কেন তারা নারীদের ওপর পোশাক চাপিয়ে দেবে না, কিন্তু দলের ভেতরে বাস্তবতা ভিন্ন। জামায়াতের দলীয় দায়িত্ব বা সদস্য পদ পেতে হলে নারীদের ওপর কঠোর পদ্মানীত এখনও প্রযোজ্য। এখন পর্যন্ত জামায়াতের কেন্দ্রীয় মজলিসে শুরায় কোনো নারী অংশ নিতে পারেন না। নীতি নির্ধারণী প্রক্রিয়ায় নারীদের এই অনুপস্থিতি প্রমাণ করে দলের ভেতরে বৈষম্য কতটা প্রবল। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান নারীদের মন জয় করতে নানা রকম প্রচারণায় অংশ নিয়েছিলেন। সবার ধারণা ছিল অন্তত কিছু আসনে নারী নেত্রীদের নমিনেশন দেয়া হবে, কিন্তু না, শেষ পর্যন্ত কোনো নারী নেত্রী নমিনেশন পাননি। অর্থাৎ নারীদের ক্ষেত্রে তাদের রক্ষণশীলতা ভাঙেনি। সেখানে একজন হিন্দুকে নমিনেশন দেয়াটা কি শুধুই আইওয়াস? দলটির নাম যেখানে জামায়াতে ইসলামী, যার শাব্দিক অর্থই ইসলামের দল, সেখানে কৃষ্ণ নন্দীদের জায়গা আসলে কোথায়? কৃষ্ণ নন্দী কি নিজে হিন্দু ধর্মে বিশ্বাসী হয়ে ইসলামের ঝান্ডা উঁচিয়ে ধরবেন? যদি তিনি নির্বাচিত হন তবে কি তিনি তার ভোটারদের কাছে শরিয়া আইন নিয়ে যাবেন? এই প্রশ্নগুলো কিন্তু থেকেই যাচ্ছে। খুলনা ১ আসনে কৃষ্ণ নন্দীর জয় পরাজয় পরের বিষয়, কিন্তু এই নমিনেশন দেওয়ার মাধ্যমে জামায়াত একটি বড় জুয়া খেলেছে। এবার নির্বাচনে আওয়ামী লীগ নেই, সংখ্যালঘুদের যে বিশাল ভোট ব্যাংক যা ঐতিহ্যগতভাবে আওয়ামী লীগের বাক্সে যেত, সেটা এখন ফাঁকা মাঠে পড়ে আছে। জামায়াত খুব ভালো করেই জানে এই ভোটের একটা অংশ যদি তারা বাগে আনতে পারে তবে সেটা তাদের জন্য বোনাস। কৃষ্ণ নন্দী যদি কিছু ভোটও টানতে পারেন তবে সেটাই জামায়াতের লাভ। এই মুহূর্তে এর চেয়ে ভালো বুদ্ধি হয়তো জামায়াতের মাথায় আর নেই। তারা এক ঢিলে দুই পাখি মারতে চাইছে। এক, আন্তর্জাতিক মহলে নিজেদের উদারপন্থী ও অসাম্প্রদায়িক প্রমাণ করা। দুই, আওয়ামী লীগহীন মাঠে সংখ্যালঘুদের ভোট টানার চেষ্টা করা। তবে ভিন্ন ধর্মাবলম্বীদের জামায়াতমুখী করার এই কৌশল কতটা কাজে দেবে তা একমাত্র সময়ই বলতে পারবে। কৃষ্ণ নন্দী কি সত্যি জামায়াতের পরিবর্তনের প্রতীক, নাকি তিনি শুধু একটি রাজনৈতিক দাবার গুটি? সেটা পরিষ্কার হতে আমাদের হয়তো খুব বেশি দিন অপেক্ষা করতে হবে না। তবে একটা কথা নিশ্চিত, ২৪-এর পরবর্তী রাজনীতিতে বাংলাদেশে এমন অনেক অদ্ভুত সমীকরণ আমরা দেখতে পাবো যা আগে কখনো কল্পনাও করা যায়নি। আপনার কি মনে হয়, জামায়াতের এই সিদ্ধান্ত কি তাদের আধুনিকতার লক্ষণ, নাকি শুধুই ভোটের রাজনীতি? কমেন্ট করে জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। যাওয়ার আগে আবারও মনে করিয়ে দিচ্ছি, রাজনীতির সব অজানা খবর আর বিশ্লেষণ পেতে Golpo News সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো চাঞ্চল্যকর তথ্য নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, সচেতন থাকুন। ধন্যবাদ।